জীবনে প্রথমবার পানির ট্যাঙ্কি পরিষ্কার করছি। এত বেশি ময়লা হয়েছিল ভেতরে যে দেখেই কেমন জানি লাগছে। ইস, এই ট্যাঙ্কির পানি দিয়েই এতদিন গোসল, রান্নাবান্না সবকিছু করা হয়েছে। তবে এই ট্যাঙ্কি পরিষ্কার করার কাজ এত বেশি কষ্টের, যখন ট্যাঙ্কির ভেতর থেকে বের হয়েছি মনে হচ্ছিল একেবারে ওভেন থেকে বের হলাম। তো আজকে একেবারে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কয়েকটা দিন ধরেই খেয়াল করছি যখনই মোটরটা ছাড়া হয় তো সেই সময়টাতে পানির সাথে ময়লাও বের হয়। আগে তো আব্বুই সবসময় পানির ট্যাঙ্কি পরিষ্কার করতো, মানে এইসব দিকে খেয়াল রাখতো। এখন আর কে করবে বলেন, তাই নিজেই মই বেয়ে উপরে উঠে পড়েছি,
সাথে কাকাকেও নিয়েছি, কারণ আমি এই কাজটা কখনোই করিনি আর জানিও না কিভাবে করে।
তো প্রথমে ট্যাঙ্কির পানি যতটা সম্ভব সব ফেলে দিয়েছি, আর নিচে বাকি যে ময়লা পানিটা আছে সেটা এখন এই কোটাতে ফেলে দিচ্ছি। কি পরিমাণ কালো পানি বের হচ্ছে, মানে আমার দেখেই কেমন জানি লাগছিল। এই পানি দিয়েই নাকি এতদিন রান্না বান্নার কাজ করা হয়েছে, তারপর গোসল করা হয়েছে। তো যাই হোক, আব্বুর সাইকেলের রং কেনার সময় এই মেডিসিনটাও আমি কিনে এনেছিলাম। এটা হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার করার একটা মেডিসিন। ট্যাঙ্কির ভিতরে যত পানি ছিল সবই ভালোভাবে ফেলে দিয়েছি, আর এরপরে যে মেডিসিনটা চারপাশ দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমি মেডিসিনটা দিচ্ছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম যে কোনো প্রকার ঘষাঘষি ছাড়াই মানে কি পরিমাণ পরিষ্কার হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মুখটা বন্ধ করে দিয়েছি ট্যাঙ্কির, আর এখন মোটামুটি 10-15 মিনিট ওয়েট করবো। তো চলেন, এর মাঝে খুব সুন্দর একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই জিনিসটা কিছুদিন হলোই আমি কিনেছি। এটা হলো 3 in 1 facial machine, face massager. শুধু মুখে এটা ওটা মাখলেই হয় না, মাঝে মধ্যে ফেসের একটু মাসাজারও দরকার হয়। এজন্য এই মেশিনটা আমি নিয়েছি। একটা মেশিনের সাথে তিনটাই হেড আছে, একটা ফেস লিফটিং হেড, একটা রাউন্ড রোলার হেড, আর একটা I point massage head. আর মেশিনের সাথে একটা ব্যাটারিও দেওয়া আছে, তো এটার সাহায্যে এই মেশিনটাকে স্টার্ট করতে হবে। প্রথমে I point massage হেডটা আমি লাগিয়েছি। এটা বেশ ভাইব্রেশন দেয়, এজন্য চোখের ডার্ক সার্কেল কমাতে, তারপর চোখের ক্লান্তি দূর করতে কিন্তু অনেক সাহায্য করে। এরপর ইউজ করছি ফেস লিফটিং হেড। এটা মুখের চামড়া টানটান করতে সাহায্য করে। আর এর প্রত্যেকটা স্টেপ কিন্তু দিনে 5 থেকে 10 মিনিট করে করতে হবে। এরপর যে রাউন্ড রোলার হেডটা রয়েছে, এটা মুখ, গলা ও কপালে ভালোভাবে ঘুরিয়ে ম্যাসাজ করতে হবে। এই ফেসিয়াল ম্যাসাজ মেশিনটা আমি নিয়েছি trustbd.com Facebook page থেকে। অনেক বেশি আরাম লাগছিল আমার। আমার মতো আপনারাও যারা এই মেশিনটা নিতে চান তাদের পেজে নক দিলে হবে। পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো প্রায় 15-20 মিনিট পরে আমি ট্যাঙ্কির ঢাকনাটা খুললাম, আর ভেতর থেকে ধোঁয়াও বের হচ্ছিল, তার সাথে একটা ঝাঁঝালো গন্ধ। এটা মেবি ওই মেডিসিনটার কারণে। তো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে নিজে থেকে। আর এখন বাকি যে ময়লাটুকু থাকবে সেটা ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। প্রথমবার আমি ট্যাঙ্কির ভিতরে ঢুকছি, খুবই ভয় লাগছিল, আবার ইচ্ছাও করছিল যে আমি নিজেই করি এই কাজটা। তো দেখেন মোটামুটি বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার হয়েছে, জাস্ট নিচের দিকের অংশে একটু ময়লা আছে। আর ট্যাঙ্কির ভিতরে যেরকম একটা ঝাঁঝালো গন্ধ ছিল, তার সাথে খুব গরমও ছিল, মানে ভাবসা একটা গরম। তো আমি এখানে ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না কেন জানি। তো ভাবলাম ওই মেডিসিনটা আবারও একটু দিই, তাহলে হয়তো উঠে যাবে। তাই আবারও কষ্ট করে একটা ফোমের সাহায্যে পানিগুলো উঠিয়ে নিচ্ছি। আর ট্যাঙ্কি থেকে যখনই মাথাটা বের করেছি মনে হচ্ছিল আমি আমার জীবনটা ফেরত পেয়েছি।
বাড়ির এত কাজ করি আমি, তবে আমার মনে হয় না এত কষ্টের কাজ আমি আজ পর্যন্ত করেছি।
ট্যাঙ্কি থেকে তো বের হয়েছি, তবে এখন পড়েছি মহাযন্ত্রণায়। এই ট্যাঙ্কির ভেতর থেকে যে এখন কিভাবে বের হব সেটাই বুঝে পাচ্ছিলাম না। আমি তো বের হয়ে বলছিলাম এই কাজটা আমি আর করব না, তো বাকিটা কাকাই করেছে। তো এটাই ছিল আজকের মতো ট্যাঙ্কি পরিষ্কার করার একটা ভিডিও।
তো দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।